আন্দোলনে জীবন দেয় একজন, সুটেড বুটেড হয়ে ক্ষমতায় বসে আরেকজন, বললেন রিজভী। এদিকে হাসিনা সহ গুম খুনে জড়িতদের বিচার চাইলেন সালাউদ্দিন। জানাবো প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না। আরও জানাবো বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছে গণসংহতি আন্দোলন। জানাবো এবার ঢাকাবাসীকে নিয়ে নিজেই শপথ পড়ার ঘোষণা ইশরাকের। সর্বশেষ জানাবো উপদেষ্টার নির্দেশনা ছাড়া পিএসরা দুর্নীতি করে নাই বললেন আমিনুল হক। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আন্দোলনে জীবন দেয় একজন, সুটেড বুটেড হয়ে ক্ষমতায় বসে আরেকজন, বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিগত পনেরো বছরে ফ্যাসিবাদী সরকারের আমলে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে অদৃশ্য করে দেওয়া হয়েছে। অনেক মায়ের বুক খালি করা হয়েছে, অনেক সন্তান তার পিতাকে হারিয়েছে। জেল, জুলুম, নির্যাতন আমাদের সইতে হয়েছে। জুলাই আন্দোলনেও আমাদের নেতাকর্মীরা জীবন দিয়েছে, আমাদের গ্রেফতার করা হয়েছে। আন্দোলনে জীবন দেয় একজন, সুটেড বুটেড হয়ে ক্ষমতায় বসে আরেকজন। সোমবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে জাসাস আয়োজিত আলোচনা সভা, দোয়া মাহফিল ও দুস্থ অসহায়দের মাঝে সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শুধু একটি দল ডিসেম্বরের নির্বাচন চায়। সম্প্রতি জাপানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া এমন বক্তব্যের সমালোচনা করেন রিজভী। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি, কিন্তু তিন থেকে চারজন উপদেষ্টা তাকে কানপড়া দিয়ে বিভ্রান্ত করেছেন। হাসিনা সহ গুম খুনে জড়িতদের বিচার চাইলেন সালাউদ্দিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে গুমের অভিযোগ দিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেখানে হাসিনা সহ গুম খুনের সঙ্গে জড়িতদের বিচার চাইলেন তিনি। মঙ্গলবার তিন জুন বেলা সাড়ে এগারোটার দিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে গিয়ে সালাউদ্দিন আহমেদ এই অভিযোগ দেন। অভিযোগ জমা দিয়ে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, গুম খুনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হবে, তবে এখনও এ ব্যাপারে দৃশ্যমান কোনো কার্যক্রম দেখা না যাওয়ায় ক্ষোভ জানান তিনি। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ গুম খুনে জড়িত সবার বিচার নিশ্চিত করার দাবি জানান বিএনপির এই নেতা। গুমের ঘটনায় এখন পর্যন্ত যারা গ্রেফতার হয়েছেন তাদের সাজা এবং যারা পালিয়ে গেছেন তাদের কমিশনকে খুঁজে বের করার অনুরোধ জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান সহ যারা গুমের সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। এই সরকারের দায়িত্ব সবাইকে আইনের আওতায় আনা, সেই সঙ্গে দেশ থেকে গুম খুনের সংস্কৃতি চিরদিনের জন্য বন্ধ করতে হবে। প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এক কোটি দশ লাখ প্রবাসীকে ইগনোর করে কোনো সফলতা দেখা যাবে না। রেমিটেন্স যোদ্ধাদের ভোটের অধিকার না দেয়া হবে নির্মম উপহাস। এতে দেশের অর্থনীতি করুণ পরিণতির দিকে যাবে। এতে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই। এ ব্যাপারে নির্বাচন কমিশনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। মঙ্গলবার রাজধানীর বনানীতে একটি অভিজাত হোটেলে আয়োজিত মিট the press অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
আদালতের রায় অনুযায়ী জামায়াতের নিবন্ধন ও প্রতীক অফিসিয়ালি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে জামায়াত আমির বলেন, বর্তমান নির্বাচন কমিশন তাদের চেয়ারের মর্যাদা রক্ষা করবেন বলে আমরা আশা করি। এজন্য জামায়াত সব ধরনের সহযোগিতা দেবে, কিন্তু কোনো ব্যতিক্রম দেখলে জামায়াত চুপ থাকবে না। বর্তমান নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য তিনি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ারও দাবি জানান। জামায়াত আমির বলেন, জীবন বাজি রেখে যারা পরিবর্তনের জন্য লড়াই করেছিলেন তাদের লক্ষ্য ছিল ফ্যাসিজমকে বিদায় করা। দুঃখজনক হলেও সত্য যে ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিজম রয়ে গেছে। এর কালো ছায়া এখনও জাতির ঘাড়ে রয়ে গেছে। ফ্যাসিজমকে পুরোপুরি বিদায়ের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দরকার, যার মধ্য দিয়ে একটা ন্যায্য সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। কিন্তু নির্বাচনটা কিভাবে হবে, এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে জামায়াত ইসলামীর রয়েছে ঐতিহাসিক অবদান। বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছে গণসংহতি আন্দোলন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকার বাজেট প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সম্প্রচারিত এই বাজেটে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা ঘাটতির প্রাক্কলন ধরা হয়েছে, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ এবং চলতি অর্থ বছরের দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকার চেয়ে কম। বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এ তথ্য জানান। এই বাজেট পর্যালোচনায় সংবাদ সম্মেলন ডেকেছে গণসংহতি আন্দোলন। বুধবার বেলা সাড়ে এগারোটায় হাতিরপুল দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার গণসংহতি আন্দোলনের সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভূঁইয়ার পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এবার ঢাকাবাসীকে নিয়ে নিজেই শপথ পড়ার ঘোষণা ইশরাকের। অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকার ভোটারদের নিয়ে নিজেই শপথ পড়ে চেয়ারে বসার হুমকি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার বিকালে ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে অবস্থান নেওয়া বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিয়ে একথা বলেন তিনি। ইশরাক হোসেন বলেন, এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকার ভোটারদের নিয়ে নিজেই শপথ পড়ে চেয়ারে বসব। তিনি আরও বলেন, নগর ভবন কিভাবে চলবে তা ঢাকাবাসী নির্ধারণ করবে। কোনো বহিরাগত উপদেষ্টা বা প্রশাসক দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না। ইশরাক বলেন, মেয়রের পদে বসানোকে কেন্দ্র করে যেভাবে টালবাহানা করা হচ্ছে তাতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে জনমনের সন্দেহ তৈরি হয়েছে। এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে সরকারের নিরপেক্ষতা বজায় রাখা সম্ভব নয় বলেও জানান ইশরাক। উপদেষ্টার নির্দেশনা ছাড়া পিএসরা দুর্নীতি করেন নাই বললেন আমিনুল হক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার নির্দেশনা ছাড়া পিএসরা দুর্নীতি করেন নাই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। পাশাপাশি তিনি অভিযোগ করেন, উপদেষ্টাদের উপেক্ষা করে তাদের পিএসরা একাই দুর্নীতি করতে পারে না, উপদেষ্টার আজ্ঞাবহ ব্যক্তিরাই পিএস হয়ে থাকেন। সোমবার দুপুরে পল্লবী, মিরপুর ও বনানীর বেশ কয়েকটি স্থানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরউত্তম চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দুস্থ ও অসহায় মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এ সময় আমিনুল হক বলেন, পতিত স্বৈরাচার সরকার যেভাবে দুর্নীতি এবং লুটপাট করে আমাদের দেশকে ক্ষতিগ্রস্ত করে পালিয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ তাদের পিএস বা তাদের আত্মীয় স্বজনরা যারা ক্ষমতার মোহে পড়ে বাংলাদেশের মানুষের টাকা দুর্নীতির মাধ্যমে হরণ করছে, তাদেরও বিচার হবে বাংলার মাটিতে। কারণ বাংলাদেশের মানুষ কোনো দুর্নীতিবাজকে কখনোই ক্ষমা করবে না, কোনো অন্যায়কারীকে ক্ষমা করবে না। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আমিনুল হক বলেন, বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী আগামী ডিসেম্বরের ভেতরে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করুন। কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘ পনেরো বছর ধরে অপেক্ষা করছে, তারা ভোট দিতে চায়, তারা তাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে চায়। সংস্কারের কথা বলে আর কালক্ষেপণ করবেন না বলে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, মানুষ তার নাগরিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে দেশে যে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, জনগণের সরকারই দেশকে পরিপূর্ণ সংস্কার করতে পারবে। উপদেষ্টার নির্দেশনা ছাড়া পিএসরা দুর্নীতি করেন নাই বললেন আমিনুল হক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার নির্দেশনা ছাড়া পিএসরা দুর্নীতি করেন নাই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। পাশাপাশি তিনি অভিযোগ করেন, উপদেষ্টাদের উপেক্ষা করে তাদের পিএসরা একাই দুর্নীতি করতে পারে না, উপদেষ্টার আজ্ঞাবহ ব্যক্তিরাই পিএস হয়ে থাকেন। সোমবার দুপুরে পল্লবী, মিরপুর ও বনানীর বেশ কয়েকটি স্থানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরউত্তম চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দুস্থ ও অসহায়।